So hello everyone, welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. আমি শ্রাবণী, আর এখানে দেবান পড়ছে হচ্ছে শু, আর আমাদের হাতে দেখতে পাচ্ছ ফুল মিষ্টি। তো আজকে হচ্ছে উল্টো রথ, সবাইকে জানাই শুভ উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। সো আমি অনেকক্ষণ ধরে কি পরবো কি পরবো করতে করতে এখানে তো আমার সেরকম জামা কাপড় নেইও, বাড়ির থেকে আমি কিছু আনিও নি। আর তাছাড়া এখন আমার ড্রেসের খুব সমস্যা হচ্ছে, খুবই সমস্যা হচ্ছে। কিছু কিছু ড্রেস বাজে হয়ে গেছে, আর যেগুলো হয়তো পরা যাচ্ছে না, আবার কিছু কিছু ড্রেস আবার হচ্ছে না, কোনোটা ঢিলা কোনোটা টাইট, এইসবই হচ্ছে। তো চলো এসব কথা থাকুক, এখন আমরা কোথায় যাচ্ছি আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ছোট্ট করে সাবস্ক্রাইব করতে ভুলো না, সুন্দর সুন্দর কমেন্ট করতেও ভুলো না। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। কি দেখো আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, একদম এইরকম, কিন্তু মেয়ে দেখতে পাচ্ছ মাটি একদম ভেজা হয়ে গেল, এক ফলসা বৃষ্টি, মানে বৃষ্টি তো যখন তখন নেমে যাচ্ছে। তো চলো আমরা এখন এই বৃষ্টিময় রাস্তা দিয়েই যাই হচ্ছে। দাও হাত দাও, হাত দাও, চলো এই পাশে আসো। সো এই যে চলো চলে এসছে জুনিয়রের মামা দাদুর বাড়িতে, আর এসেই দেখতে পাচ্ছ অবস্থা। দাঁড়া আমি বেলটা বাজাই, নাহলে শুনতে পাবে না। ওই যে শুনতে পেয়েছে সীমা ডার্লিং। খোলো খোলো, হ্যাঁ খোলো খোলো খোলো, we we খোলো, আমরা এসছি মাসি বাড়িতে রথ নিতে।
ওই ওই
খোলো খোলো, এই তো,
ওই তো ওটা। রথ চালাবে না?
হ্যাঁ চলে আসো।
আমার বাবার আজকে ছুটি।
আচ্ছা খোল এসে, এই জুতো খোল, জুতো খোল, জুতো।
হ্যাঁ, তো দেখেছেন গাইস, আমাদের সব রেডি। এখানে পঙ্কুরি নাচানাচি করছে।
আমি একটুখানি জল খাইও তো আমাকে। সোজা রথ হোক বা উল্টো রথ, রথকে রাস্তায় বার করলে সকলে যেন আকর্ষিত হয়, এরমভাবেই সাজিয়ে তুলবো আজকে আমাদের উল্টো রথের রথজোড়াকে। জোড়া বলছি, তোমরা ভাববে কি ব্যাপার শ্রাবণী রথজোড়া বলছে কেন? আরে রথজোড়া বলবো না, জুনিয়রের রথটা যে এই বাড়িতেই রেখে গেছিলাম, বাড়িতে যদি নিয়ে যেতাম এই রথটা আর গোটা থাকতো না, উল্টো রথের জন্য আবার নতুন করে আমাকে রথ কিনতে হতো। যাই হোক, এখন দেখো ঝাঁকানাকা করে সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন করে সুন্দরভাবে যেরমভাবে পাচ্ছি ফুল টুল দিয়ে একদম সাটিয়ে সুটিয়ে একদম ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা করে দিচ্ছি। আর ছোটোবেলা থেকে কিন্তু মা বাড়িতেই রথ সাজিয়ে, মা বাড়ির থেকেই রথ বের করা, এটাই আর কি হয়ে আসছে। মানে আমার ছোটোবেলাটা বিশেষভাবে আমার কেটেছে আমার মামা বাড়িতেই। তো সেই কারণে আমি আর আমার মামাতো বোন, মানে আমরা দুজনে প্রায় মোটামুটি পিঠোপিঠি, একই ক্লাসে পড়ি, একই সাথে সব কিছু। তো দুজনেরকে মেম্বার কে দিত বলো তো? এই যে জুনিয়রের কালু মামু। কালু মামু কিন্তু হেড অফ the department ছিল, তার সাথে মুনিয়া মাসি। এরা দুজন কিন্তু আমাদের দুই বোনকে তদারকি করে রথ টথ সাজিয়ে দিত। তারপরে আমরা নিয়ে যেতাম ঝাঁকানাকা করে ঘুরতে ঘুরতে। একটাই জায়গা, জুনিয়ররা এখন যায়, আমরাও সেখানেই যেতাম দিদা বাড়িতে। তো যাই হোক, এখন হয়েছে বম্মা বাড়ি, কিন্তু আগে কি হতো বলো তো, আমি আর মেঘা মিলে, মেঘা বলতে আমার ছোটো মামার ছোটো মেয়ে, তো আমরা দুজনে মিলে কিন্তু চলে যেতাম একদম দিদা বাড়িতে রথ নিয়ে। আর এরমভাবেই রাস্তায় ঘুরতাম। কিন্তু আমাদের সাথে কে থাকতো বলো তো? এই যে আমাদের কালু মামা, মানে আমার কালু দাদা আর কি বলতে পারো। ওর ভালো নাম হচ্ছে সুরজিৎ। আবার যদি আমি ব্লগে বলি কালু কালু, এমনিতেই কিন্তু বলে যে আমার ফেসটা দেখাবি না, তাহলে কিন্তু আরও ভয়ানক ব্যাপার হয়ে যাবে। এবারে বলবে আমার ফেস একদম দেখাবি না, তুই আমাকে কেন তুই কালু বলেছিস, এইসব বলতে শুরু করে দেবে। যাই হোক, একটু মজাক করে নিলাম তোমাদেরকে, তোমরা কিন্তু সিরিয়াসভাবে ব্যাপারটা ভেবো না, কারণ এরকম কোনো ব্যাপার স্যাপার নেই। তো যাই হোক, এখন দেখো আমাদের রথ একদম সেজে গুজে গেছে, আর পুচুমা করছে এখন পুজো।
সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন দিদিভাই পুজো করছে, আর ভাই হচ্ছে দেখছে। তুমি ঠাকুরের কাছে কি চাইলে?
আমি চাইলাম যে আমাদের বৃষ্টিটা কমিয়ে দাও, যাতে আমরা রথ চালাতে পারি।
ও আচ্ছা, very good, very good, well done. পড়াশোনাটা একটু বলে দাও।
ঠাকুর যেন আমি পড়াশোনা স্কুলে ঠিক করে করতে পারি, মাথাটা যাতে আমার ঠান্ডা থাকে,
মাথাটা যাতে আমার ঠান্ডা থাকে, আর আমার ভাইটা যাতে ভালো থাকে, দুষ্টুমিটা কম করে,
আমার ভাইটা যাতে ঠান্ডা থাকে, আমার ভাইটা যাতে না দুষ্টুমি করে।
আমার যত ভাই বোন আছে সবাই যেন ভালো থাকে।
হ্যাঁ, সবাই ভালো থাকে।
হ্যাঁ দেখো দেখো, আরেকজনকে দেখো নিয়ে চলে এসেছে সাবুদানা খাবে বলে। এইদিকে কোনো রথের দিকে কোনো ইন্টারেস্টই নেই। তো কেমন হয়েছে পুচুমা আমাদের সাজানোটা?
ভালো।
ভালো হয়েছে। চলো এবার আস্তে আস্তে দেখি রাস্তার কি পজিশন।
সো চলো, আমাদের রথ জোড়া কিন্তু একদম রেডি ঝাঁকানাকা করে আজকের রথযাত্রা পালন করার জন্য, মানে উল্টো রথযাত্রা পালন করার জন্য। আমার বড় মামি আগেই এখন উদ্বোধন করে নিচ্ছে দড়ি টেনে আর কি। আর তোমাদের জুনিয়র দেখতে পাচ্ছ দড়ি একদিকে টানছে, রথ আরেক দিকে যাচ্ছে, আর আমি আরেক দিকে যাচ্ছি। কী যে ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, আজকের এই ঝাঁকানাকা ব্লগটা কিন্তু তোমরা ইন ডিটেলসে দেখতে শুরু করে দাও। আর সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলো না, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে উৎসাহিত করে দেবে। তো দেখতেই পাচ্ছ যেই কাজ, মানে যেই বলা আর সেই কাজ, এখন দেখতেই পাচ্ছ কার দায়িত্বে চলে গেছে রথ। তো কালু মামা এখন তদারকি করে এখন জুনিয়রকে নিয়ে যাবে। আর আমার যতটা আদর এই পাড়াতে, মানে আমি ভাগ্নি হিসেবে আমার যতটা আদর এই পাড়াতে, আমার ছেলের কিন্তু তার দ্বিগুণ আদর। তোমরা এই ব্লগেই কিন্তু ইন ডিটেলসে ঝাঁকানাকা করে দেখতে পারবে। তো জুনিয়র তো কোন দিকে রথ নিয়ে যাবে, কি করবে, কি ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা করবে কিছুই বুঝতে পারছে না। রথ দিয়ে দিয়েছে কালু মামার কাছে। আর
ছেড়ে দাও, রাখো, আর টানতে হবে না। এবার মামাকে বলো কোলে তুলে নিয়ে দৌড়াতে। আচ্ছা, এবার তোমারটা টেনে নিই।
এই তো টেনে দিয়েছি, হয়ে গেছে।
আমার মামা বাড়ির পাড়াতে আমাদের ভালোবাসার কিন্তু একটুকু অভাব হয় না, কারণ চারিদিকে ছড়িয়ে আছে আমাদের মামা মামি। মানে তোমরা বুঝতেই পারবে না ওটা আমাদের নিজের মামা মামি না আমাদের পাড়ার মামা মামি। এমনভাবেই আমাদেরকে ভালোবাসে এবং আগলে রাখে। আমাদের বাড়ির সকল ভাই বোনদের সাথেই কিন্তু তাদের মধুর একটা সম্পর্ক আছে, সে কারণে আমাদের বাচ্চা কাচ্চাকেও কিন্তু তারা খুব ভালোবাসে, সেটা তোমরা অন ক্যামেরা দেখতেই পারলে। যাই হোক, এখন সকলকে আমরা দেখাতে সম্ভব হলাম না মানে ক্যামেরার মাধ্যমে। আর ভিডিওটা করে দিচ্ছে আমার বৌদি, বুঝতে পারছো, বৌদি বলতে আমার বড় বৌদি পূজা বৌদি। তো সে কারণে বৌদি যতটা পেরেছে ততটা ক্যামেরা বন্দি করেছে, এটাই আমার জন্য অনেকটা বড় একটা গিফট। Thank you তোমাকে, তুমি যদি ভিডিওটা দেখছো তার জন্য। আর দেখতেই পাচ্ছ এখানে মামা আর ভাগ্নের কেমন খুনসুটি চলছে। আর আমার এই যে দাদা দেখতে পাচ্ছ, এই দাদা কিন্তু ছোটোবেলার থেকে, মানে ও যখন ছোট ছিল তখন থেকেই বাচ্চা কাচ্চাদের প্রতি ওর মানে আক্রমণ একটা করতো, সেই আক্রমণ পানা ওর এখনও অবধি যায়নি, ও কিন্তু আক্রমণ করতেই থাকে করতেই থাকে। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ আদর চলছে। এটা হচ্ছে জুনিয়রের একটা দিদু হয়, মানে দিদু তো ডাকে না, জুনিয়র সকলকে ডাকে হচ্ছে, মা বাড়ির পাড়ার সকলকে ডাকে হচ্ছে ডার্লিং, এটা হচ্ছে চামেলি ডার্লিং। তো যাই হোক, ঝাঁকানাকা করে আমরা এখন চারটে রথ নিয়ে বেরিয়ে পড়েছি। তোমরা চারটে রথ বুঝতে পারছো, অন ক্যামেরায় দেখতে পাচ্ছ তো আশা করি। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমাদের সীমা ডার্লিং, মানে জুনিয়রের সীমা ডার্লিং, আমার বড় মামি আসছে হচ্ছে গুটি গুটি পায়ে আমাদেরকে ছাড়তে, মানে আমরা মেন রোডে আসবো না, আমরা একদম কাচ্চা বাচ্চা আচ্ছা, সে কারণে মামির মনে হলো না যাই গিয়ে ছেড়ে দিয়ে আসি, দুটো বাচ্চা নিয়ে যাচ্ছে তো। যাই হোক, একটু মজা করে নিলাম তোমাদের সাথে। আর কার কার আমার এই ভিডিওটা দেখে আজকে তোমাদের মনে হচ্ছে যে ছোটোবেলায় চলে যাই, তোমাদের ছোটোবেলার রথযাত্রার কথা মনে পড়ছে আমার এই গল্প গুজব শুনে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো এখন কিন্তু আমরা মহাবিপদে পড়ে গেছি, কারণ জুনিয়র কিছুতেই রথের দড়ি ধরবে না, আর পুচুমা তো বেশ বুঝতেই পারছে রথের দড়ি কীভাবে ধরতে হবে, কিভাবে টানতে হবে, কি করতে হবে। কিন্তু এখন মনে হচ্ছে অন ক্যামেরা একটা সমস্যা, আমি তো দেখতে পাচ্ছি চোখে, তোমরাও আন্দাজ করতে পারছো, আর তারপরে আমরাও আন্দাজ করে ফেলেছিলাম। আমরা মনে করলাম যে জুনিয়রের রথটা যদি পুচুমাকে দেওয়া হয় আর পুচুমার রথটা যদি জুনিয়র নেয়, তাহলেই কিন্তু ব্যাপারটা জমে একদম ক্ষীর কেন, একদম আমসত্ত্ব হয়ে যাবে। কারণ জুনিয়রের যে দড়িটা রয়েছে রথের সেটা বিশাল বড়, আর পুচুমায়েরটা ছোট, জুনিয়রের রথটাও বড়, পুচুমায়ের রথটা ছোট। তো এই কারণেই আমরা অদলা বদলি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ মেয়ে আমার কাছে আর ছেলে চলে গেছে তার মামুর কাছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ টলিটা মনে হচ্ছে যেন রথ রথ টানছে ভদ্রলোক, আমার তো তাই মনে হচ্ছে। তোমাদের কি মনে হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর দেখতে পাচ্ছ এখন মামা ভাগনা আসছে, মামা ভাগনা যেখানে বিপদ আপদ নেই সেখানে। চলো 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 চলো, কোন দিকে যাবে? এই দিকে যেতে হবে।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ বলো।
তোর কোনটা? কোনটা? কঙ্কা। এই দেখ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
হ্যাঁ,
কঙ্কা এবারে ক্যাশ বাক্স বানিয়েছে,
এই জয় জগন্নাথ। তুই একটু দইটা বড় করতে পারিস না?
না, ওটা এক্সচেঞ্জ হয়ে গেছে তো, ও এখন পঙ্কা চালায় এটা আর সিম চালায় ওটা।
সে যার যারই হোক যেটা।
ও এই অনেকে বলছে কালকে, অনেকে বলছে আজকে, কিন্তু পুরীর রথ আজকে।
হ্যাঁ
আজকে
হ্যাঁ, পুরীর রথ আজকে।
হ্যাঁ, সবই আজকে।
ওই ঘরেই যাবে ও।
কি হয়েছে বল?
ওর মনে আছে, ওই যে ওইটার কথা ওর মনে আছে।
ছেড়ে দে, ছেড়ে দে ভাই, খেলছে খেলুক না।
ও McDonald have a fun E I A বাবা ওটা খোলে না বাবা, থাক। বেবি চিকেন ওটা।
সো দিদা এখানে বলছে ওই রথের দড়িটাও আমাকে দে, দুটো দড়ি একসাথে ধরবো, দুটো রথ একসাথে টানবো। কি মধুর একটা দৃশ্য বলতে পারো। তোমরা কমেন্ট বক্সে জানাবে এই দৃশ্যটা তোমাদের কেমন লাগলো। আর দিদা বলছে সুন্দর সুন্দর ছবি তোল আমার, আর তুলে পিসি দিদাকে পাঠাবি। পিসি দিদা কে বলো তো? আমার ছোটো মামির পিসি হয়। তো দিদা তো এখন নেই, সুইডেনে রয়েছে, সে কারণে আমাদেরকে মিস করে। আর এই যে সুন্দর একটা মধুর দৃশ্য, এটা তো সবসময় পাওয়া যায় না, এটা খুব মিস করব সব সময়ের জন্য। তো যাই হোক, এখন আমরা সুন্দরভাবে এখানে ওই দিকের কাজ কমপ্লিট হয়ে গেছে, দিদার সাথে গল্পও কমপ্লিট হয়ে গেছে। আর আমরা যেই না রাস্তার দিকে বেরিয়েছি, এখানে দেখছি বড় একটা রথ যাচ্ছে। আর এখন আমাদের রথগুলোকে সাইড করে দিচ্ছি, আর তার সাথে জুনিয়রের কালু মামু এখন ডিসাইড করেছে দুজনকে মিলে নিয়ে রথের দড়ি টানাবে। আমি বললাম তুই কি পারবি? বললো হ্যাঁ হ্যাঁ পারবো, একটাকে কোলে নেবো, একটাকে হচ্ছে হাতে নেবো। আর ওটা তো এখন হাতে নেওয়ারও দরকার নেই, তার নিজের দায়িত্ব সে মোটামুটি নিজেই নিতে পারে। আমাদের পুচু মায়ের কথা বলছি। আর এদিকে আমার বৌদি বলছে যে, পূজা বৌদি বলছে যে তুমি রথটা টেনে আসো, রথের দড়ি টানা শুভ, চলো চলো যাও, তাড়াতাড়ি করে রথের দড়িটা টেনে নাও। তো যাই হোক, এই রথটা দর্শন করলাম, তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে, আমার তো খুব ভালো লাগলো। এই করতে করতে আমরা চলে এলাম হচ্ছে আমাদের মামা বাড়িতে। আর মামা বাড়িতে আসার পরে ড্রেস নেওয়ার পরে দেখতেই পাচ্ছ জুনিয়র আর পুচুমা কী করছে, খেলা করছে। এই হচ্ছে এদের মজা। কিন্তু এই মজার মাঝে যে মুনিয়াদি অফিস থেকে চলে এসছে, এখন কিন্তু কালু মামুকে কেউ পাত্তা দেবে না। এখন দৌড়াবে দুজনে মিলে এই মাইনুর পিছনে। মাইনু যে বাড়িতে চলে এসছে, মাইনু এখন রথ টানছে। আগের রোববার যেহেতু সোজা রথ ছিল, ওই জন্য মুনিয়াদির ছুটি ছিল। আর এই যে বারে সোমবার আর কি, আজকে তো আর মুনিয়াদির ছুটি নেই, সে কারণে মুনিয়াদি অফিস ফেরত এখন বাড়িতে এসছে। আসার পরে রেস্ট নিয়ে মানে হাত মুখ ধুয়ে ঠুয়ে ফ্রেশ হয়েছে। আর এদিকে আমার ছেলেকে দেখতে পাচ্ছ, মাইনুকে পেলে তার আর কাউকে দরকার হয় না, মানে আমাকেও উনি ভুলে যেতে পারে। পোঁদে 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 ওই যে দেখতে পাচ্ছ ঘুরে ঘুরে যখন যাবে, কোথায় মাইনু যাচ্ছে, মাইনু কোথায় কি করছে সেটা দেখার জন্য উনি হচ্ছে সব হচ্ছে ব্যতিব্যস্ত করে দেবে।
পারলে ঘরের জিনিসপত্র এদিক থেকে ওইদিকে করে দেবে, মানুষজনকেও ছুঁড়ে ফেলে দিতে পারে। একটু আগে এই ঘটনাটাই ঘটে গেছে। মুনিয়াদি যেই প্লেসটায় বসে রয়েছে সেখানে পুচুমা বসেছিল। পুচুমার জামাটা ধরে দিল এক টান, সরিয়ে দিল তাকে, বসিয়ে দিল তার মাইনুকে। বুঝতে পারছো মাসির প্রতি কতটা দরদ আমার ছেলের, মায়ের থেকে মাসির দরদ বেশি বলে না, ওই জন্য আমার ছেলের দরদটাও বেশি। যাই হোক, এখন বড় মামির কোলে বসে বসে এখন উনি খাচ্ছে হচ্ছে চকলেট মিল্ক শেক, তার মামি বানিয়ে দিয়েছে, আর তার সাথে পাঁপড়টাও চলছে। মানে গোলে মালে পাঁপড় খাওয়ার সাথে সাথে দুধটাকে খাওয়ানো কমপ্লিট করছেন ওনার বড় মামি। এই হয়েছে আজকের ঝাঁকানাকা ব্যাপার স্যাপার। এইভাবেই আমাদের পুরো দিনটা মোটামুটি আজকে কেটে গেল। তোমাদের আজকের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমরা জানাতে ভুলো না। তো চলো এরপরে কি এক্সাইটিং হচ্ছে ভ্লগে দেখতে থাকো।
আমরা এখন নিয়ে যাব।
শূর্পণখা একবারও এলো না, একদিনও।
Left right left, আমরা এখন লেফট রাইট লেফট করতে করতে, হ্যাঁ হ্যাঁ বাবা ছাকা লেগে যাবে। সো উল্টো রথ আমাদের এইভাবেই কাটলো ঝাঁকানাকা করে, তোমরা যতদূর দেখতে পারলে। তো এতক্ষণ এই বাড়িতেই ছিলাম, মা বাড়িতে। আর এই যে এখন এই যে রথ, জুনিয়রের রথ মাসি বাড়ির থেকে এখন যাচ্ছে বাড়িতে। কি হয়েছে, রথ নিবি? ও রথ টানবে ওই জন্য ওরম করছে। সো চলো ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করছি, এরপরে রাতের যুদ্ধ রয়েছে। সো চলো সবাইকে আবার জানাচ্ছি শুভ রথের, মানে শুভ উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। এদিক দিয়ে ব্যাক করে যাচ্ছে। তো চলো টাটা।